বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই আমাদের সবার রান্নাঘর থেকে অনেক ভালো আছি, অনেক ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কিতা কইয়া ভিডিওটা স্টার্টিং করতাম, আমি বাসা তুকাইয়া পাইরাম না। রাত এখন টুয়েলভ অ ক্লক। আমার রাজপুত্র মিলাদ, আমার রাজপুত্র মিলাদ এটা নিয়ে আসছেন। আচ্ছা, আমার আতো দিছেন, আমার চউখর পানি আমি আটকাইয়া রাখতে পারছি না। আপনারা বুঝ জানেন যেন এটা কিতার লাগি আইছে, এটা কিতা আমার রাজপুত্র মিলাদ আমার লাগি নিয়ে আসছেন। আর সাথে একটা কার্ডও আছে, একটা কার্ড দিছেন, কইছেন আম্মু খুলো খুলো। আমি আপনার সামনে আনবক্সিং আনবক্সিং করলাম। আমি আমি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। I love you বাবা মিলাদ, I love you আম্মু, তোমারে I love you, তোমারে আল্লাহ জীবন ভালো রাখুক। মারে এগুলো না দিলেও পারতাম, মা ইতা দেখি তা করতাম, মার ইতা দরকার না, মার ইতা লাগে না, মা ইতা দেখি তা করতাম। আর এখানে আমার উনি মাসান্নারে কইছেন আমি ব্যাংকে যাই গিয়া তোমার খালা, আমি কিতা কইতাম বাসা তো কইয়া পাইলাম না, তোমার খালামণির লাগে গিয়া নিয়ে আইসি, তাই গিয়া নিয়ে আসছেন টু হান্ড্রেড। এগুলো না হইলেও চলতো। আমার রাজপুত্র মিলাদ, আমি এগুলো খাই পছন্দ করে জানেন, তাই বইয়া এগুলো লইয়া আইসেন, আম্মু আপনার লাগে ওগুন আনছি। আল্লাহর কাছে লাখ শুক্রিয়া আদায় করতে পারতাম না, বাচ্চা জিনিসটা করুন। আমার ভাই এখান আছেন, আমার আমার ভিডিও ধরছেন, আর আমার বয় শামিম ওখান লইয়া আইসেন, এমনি আমার হাতও দিছেন, আমার চৌকর পানি ইচ্ছে তারার লাগে আল্লাহ আলহামদুলিল্লাহ। আমার রাজপুত্র, আমার রাজপুত্র ওটা কালকে আমার লাগে আনছেন। আমি যে আপসেট এটার লাগি এটা সমান আমার কাছে আছে, সমান এটা আমার কাছে আছে। আমার একটা সানুয়া দিছিল আর একটা আমার হাবিবি আনছিল, তার বাদেও আমার ফুট আনছেন। আমি কিতা করবো, বহুত দামি এটা, দামটাই না বললাম আমি, বহুত দাম দিতে আনি দিয়েছেন। কিতা করেন জানি না, বাচ্চা তা করেন তারা তারা মা বাবার খুশির লাগি এটা করেন, আমরা তো আর বুঝি না, আমরা তো আর মানিও না, এটা কিছু আমরা কইতে পারতাম না। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। তা আপনারা সামনে আমার ফুলটা খুলি।
আল্লাহ সবাই সব ঘরে ঘরে যেন এমন সন্তান হল দেন, সবার ঘরে ঘরে যেন এমন সন্তান হল আল্লাহ তাআলা দেন। মা হলরে যেন কেয়ার করেন, মা হলরে সকলটা করেন। আমি আল্লাহর কাছে লাখ শুক্রিয়া আদায় করতে পারতাম না। আমার বাচ্চা এগুলো লইয়া আইছেন, আমি আমি বাসা খুঁজা পাইলাম না আল্লাহর কাছ থেকে। আমার বাচ্চা ছোটো মানুষ, ছোটো সবসময় আমার লাগে না, খালি আমার বাবার লাগে এটা করেন। আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করতে পারতাম না। আমার আদরের প্রাণপ্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে আছেন তারার লাগে অনেক দোয়া ভালোবাসা। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ প্লিজ সবাই আপনারা লাগে অনেক দোয়া ও ভালোবাসা। আর শামিম তোমারে খালায় thank you দিয়া ছুটি করতাম চাই না, তুমি খালার লাগি সব লই আইছো, thank you thank you আমার বয়। আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ প্লিজ তারার লাগিও আমার অনেক দোয়া ভালোবাসা, আমার মন থাকি ভালোবাসা। প্লিজ সবাই আমার হেল্প করুক, আমার সাপোর্ট করুক, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুক, লাইক করুক, শেয়ার করুক, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করিয়া রাখুক। আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে চলে যাব, আপনারা সময় মতো আমার ভিডিওটা দেখে নিতে পারবা। প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করি আমার পাশে থাকুক, লাইক করুক, শেয়ার করুক, কমেন্ট করুক, দেখতে থাকুক, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। Thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।